হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি মহেশপুর গ্রামের কালী পুজোতে, মানে আমাদের পাশের গ্রামেই কালী পুজো। তো এখানে পুজোয় প্রচুর লোক হয়েছে, তাই এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর এখানেই বাজি ফাটছে, আর এই যে ডিজে করেছে, ডিজেটার আওয়াজ খুব সুন্দরই হচ্ছিল। আর কোথাকার মানে কী নাম ডিজেটার আমি সঠিক জানি না, দেখিনি অতটা। তা চলো ওদিকে ঠাকুর পুজোর দিকে যাওয়া যাক। দেখো কত লোক, কত দোকান বসেছে, প্রচুর লোক হয়েছে। এই এখানেই ঠাকুরটা পুজো হবে। এই দেখো ঠাকুর পুজোর জন্য সবাই পদ্ম ফুল ফোটাচ্ছে, মালা গাঁথছে ঠাকুরের পুজোর জন্য। আর ওইদিকে ব্রাহ্মণ মশাই পুজোর জোগাড় করে নিচ্ছে। আর এখানটায় মায়ের বসার জন্য মায়ের বসার আসন তৈরি করা হচ্ছে। তা একদিনেরই পুজো, আজকেরই ঠাকুর তৈরি হবে, আজই ঠাকুর বিসর্জন হয়ে যাবে। সূর্য ডোবার পর ঠাকুর তৈরি হবে, সূর্য ওঠার আগেই বিসর্জন হয়ে যাবে। তো অনেক রাতই হয়ে গেছে, তখন 9:30 10টাই বাজে। আর প্রচুর লোকও হয়েছে। দেখো মেলা মানে লোকে লোকারণ্য। আগে এই পুজোটা, এটা অনেক দিনেরই পুজো, কিন্তু এর আগে এত লোক হতো না। এখানে দেখো মায়ের খিচুড়ি প্রসাদ বিতরণের জন্য খিচুড়ি তৈরি হচ্ছে, প্রচুর খিচুড়ি তৈরি হচ্ছে। দেখো কত লোক কাজ করছে আর কতগুলো হান্ডা দেখো। আর এখানটায় মানে মায়ের প্রসাদ নেওয়া হচ্ছে, মানে যে যা প্রসাদ দিচ্ছে, মালসা যা দিচ্ছে এখান থেকে টোকেন করে দেওয়া হচ্ছে, নিচ্ছে। আর এখানে যে যা দান দিচ্ছে মায়ের নামে, মায়ের পূজার জন্যে, সেগুলো এখানে নিচ্ছে। আর এগুলো মিষ্টি দোকান, আর জিলিপি দোকান, মানে মালসা দেওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য যেসব দোকানগুলো বসেছে। আর এই পুজোটা হচ্ছে অনেক দিন আগে থেকেই হচ্ছিলো, কিন্তু এত মানে জাঁকজমক হতো না বা এত লোকের সমাগম হতো না। আস্তে আস্তে মুখে মুখে প্রচার হয়ে যেতে মানে এত লোকের সমাগম হচ্ছে। আর এই পূজাতে মানে অনেকে মানে মায়ের আশীর্বাদ পেয়েছে, মায়ের কাছে যা যা যে যা চেয়েছে তাই পেয়েছে। তার জন্য আরও মানে মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধার্থে আরও মানে লোকের সমাগম হচ্ছে এখানটায়। তাই মেলাটা দেখো, মেলা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানটায় আবার মানে ভান্ডার দেয়, মানে পুজো কমিটি থেকে ভান্ডার দেয়, যে নিতে ইচ্ছুক সে নেয়। ভান্ডারটা নিয়ে এক বছরে যে টাকা জমবে, সে ভান্ডার খালি থাকুক বা ভর্তি হয়ে যায়, অনেকে তো ভর্তি করতে পারে না, তো এক বছর যেটুকু টাকা জমবে মায়ের পুজোর জন্য দিয়ে আসতে হয়। এই পাপড়ি চাট দোকান বসেছে, egg roll, chowmein, spring potato দোকান, মানে প্রায় প্রচুর সবই দোকানই বসেছে এখানটায়। আর এখানে এই মায়ের মূর্তি তৈরি হচ্ছে, রাতারাতিই মূর্তি তৈরি হবে। সূর্য ডুবলে, তারপরে সূর্য ডুবলে প্লাস অমাবস্যা লাগলেই তবে মায়ের মূর্তি তৈরি করা হবে। এমনকি মায়ের মুখ থেকে পায়ের নখ পর্যন্ত কোনো জিনিসই আগে থাকতে তৈরি করা নয়, সব কিছুই মানে ওখানেই তৈরি করে, ওখানেই তৈরি করে দিয়ে আসতে হয়।
এখানে চারজন মিলে তৈরি করছে, কিন্তু আরও দুজন ছিল, তারা একটু বাইরের দিকে গিয়েছে। ছজন সাতজন মিলে মায়ের মূর্তি তৈরি করছে। এরা পুরাতন বস্ত্র পরতে পারবে না, নতুন এদেরকে দিয়েছে কমিটি থেকে। আর 10 বছরের মানে ঠাকুরের মানে মূর্তি একজন ইয়ে দেবে, ও দেবে, মানে এরকম করে মানে সেটেল করা আছে। এবছর আমাদের গ্রামের একজন লোকের পড়েছে, তার মানসিক ছিল মূর্তি দেওয়ার, তার পড়েছে। তাদের বাড়িতে, তার যে মূর্তি দেবে তার বাড়িতেই পূজা হবে, মানে তৈরি হবে, পূজা হবে ভুল কথা বলছি, তার বাড়িতেই তৈরি হবে। ওখানে ঠাকুরের বাজনা বাজছে, যেখানে মূর্তি হচ্ছে সেখানেই বাজনা বাজছে। আর এই দেখো পুকুর ধারে কত লোক বসে আছে, অনেক দূর দূর থেকে তো লোক আসে, তারা মাদুর পেতে বসে আছে। পূজা হয়ে গেলে পূজা শেষে প্রসাদ নিয়ে এক গায়ে বাড়িতে যাবে, তার জন্য বসে আছে, সারা রাত থাকবে এরা। আরও প্রচুর আরও লোক হয়, আরও লোক আসবে। আর এখানে এই মায়ের প্রসাদ বিতরণ হচ্ছে। তিনবার প্রসাদ নিতে গিয়েছি, আমি পাইনি, গিয়ে দেখছি শেষ হয়ে গেছে। এত ভিড়, এত ভিড় বলার মতন নয়। দেখো বন্ধুরা, ভিড় ভিড়, মানে এ বলছে আমার দাও, আমার দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। মাকে দর্শন করো, মায়ের মূর্তি ফুল ভিডিও।